আজকে Asia Cup থেকে বিদায় নেবে পাকিস্তান। বন্ধুরা, আজকে Asia Cup থেকে বিদায় নেবে মানে তল্পি তল্পা গুটিয়ে সোজাসুজি লাহোরে গিয়ে ল্যান্ড করবে ভিখারি পাকিস্তান দল। তার কারণ আজকে সুপার ফোর রাউন্ডের সব থেকে important match, do or die match, Sri Lanka বনাম পাকিস্তান। বন্ধুরা, আমরা জানি যে সুপার ফোর রাউন্ডের পয়েন্ট টেবিলে ভারত এক নম্বরে, দুই নম্বরে বাংলাদেশ, তিন নম্বরে শ্রীলঙ্কা এবং চার নম্বরে পাকিস্তান। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ শ্রীলঙ্কাকে হারিয়েছিল, বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে। শ্রীলঙ্কা তাদের প্রথম ম্যাচ হেরে গিয়েছিল এবং পাকিস্তান তারা ভারতের কাছে হেরে তারাও কিন্তু প্রথম ম্যাচ হেরে গিয়েছিল। মানে বাংলাদেশ আর ভারত একটা একটা করে ম্যাচ জিতলেও পাকিস্তান এবং শ্রীলঙ্কা তাদের প্রথম ম্যাচ হেরে গিয়েছিল। সুতরাং আজকে পাকিস্তানের জন্য এই ম্যাচটা do or die এবং শ্রীলঙ্কার জন্য এই ম্যাচটা do or die match. দেখো ভাই, শ্রীলঙ্কা হারলে শ্রীলঙ্কাও কিন্তু বাড়ি যাবে, মানে ফাইনাল খেলার স্বপ্ন আজকে কিন্তু দুটো টিমেরই ভাঙতে পারে। কিন্তু সম্ভাবনাটা কাদের বেশি? সম্ভাবনাটা বেশি বন্ধুরা পাকিস্তানের। তার কারণ আমরা দেখেছি যে পাকিস্তান কেমন ক্রিকেট খেলে এই সুপার ফোর রাউন্ডে উঠেছে। পাকিস্তান দল ভারতের সামনে একেবারে টিকতে পারেনি, পাকিস্তান দলের মোরাল ডাউন, পাকিস্তান দলের ব্যাটিং চলছে না, বোলিং চলছে না। ওদিকে শ্রীলঙ্কা তারা তাদের সুপার ফোর রাউন্ডের প্রথম ম্যাচ বাংলাদেশের কাছে হারলেও তারা কিন্তু অনেক ভালো ক্রিকেট খেলছিল, লাস্ট পর্যন্ত মানে নিয়ে গিয়েছিল ম্যাচটা। সুতরাং তুলনামূলকভাবে শ্রীলঙ্কা পাকিস্তানের থেকে অনেক এগিয়ে। আর আজকে বন্ধুরা, আজকে আমার মনে হচ্ছে কেন জানি যে পাকিস্তানকে শ্রীলঙ্কার পাত্তাই দেবে না, মানে পাকিস্তানকে একেবারে একতরফা হারিয়ে দেবে, যেটা আমার মনে হচ্ছে। আর আজকে হারলেই কিন্তু বাড়ি। এদিকে আবার পাকিস্তানের সেই ওপেনার যে বন্দুক দিয়ে এমন করেছিল মনে আছে, ফারহান, সে আবার কি বলেছে জানো কালকে প্রেস কনফারেন্সে এসে? সে বলেছে যে আমরা ভারতকে ভারতের সাথে ফাইনাল খেলবো, আমরা ভারতকে ফাইনালে ওটা হারিয়ে দেবো, আমরা বদলা নেব। বদলা তোরা আজকের ম্যাচটা জিতে দেখা, মানে আজকে শ্রীলঙ্কার সাথে হারলেই এরা বাড়ি যাবে, আর এরা স্বপ্ন দেখছে ভারতের সাথে ফাইনাল খেলার। ফাইনাল খেলতে গেলে আজকে শ্রীলঙ্কাকে হারাতে হবে, যেটা তোদের মানে নেক্সট টু ইম্পসিবল পাকিস্তানের জন্য। তার কারণ তাদের যা যোগ্য, তাদের যা ক্রিকেট টিম, যা ক্রিকেট খেলছে, তারা শ্রীলঙ্কাকে হারাবে বলে মনে হচ্ছে বন্ধুরা। এদিকে যদি আজকে শ্রীলঙ্কা হেরে যায় তাহলে কিন্তু শ্রীলঙ্কাও বাদ পড়বে, পাকিস্তানের আরও একটা চান্স থাকবে। তার কারণ আজকে যে টিম জিতবে সে টিম কিন্তু তাদের পরবর্তী আরও একটা ম্যাচ থাকবে, সেই ম্যাচটা জিতলে যদি শ্রীলঙ্কা আজকের ম্যাচটা জেতে তাহলে তাদের নেক্সট ম্যাচ ইন্ডিয়ার সাথে, সেই ম্যাচটা যদি শ্রীলঙ্কা জিতে যায়, মানে পরপর দুটো ম্যাচ যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে কিন্তু শ্রীলঙ্কা ফাইনাল খেলবে। আর এদিকে পাকিস্তান তারা যদি আজকে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় আর তার তাদের নেক্সট ম্যাচ বাংলাদেশকেও তারা হারিয়ে দেয়, তাহলে কিন্তু পাকিস্তানের স্বপ্ন পূরণ হতে পারে, তারাও ফাইনাল খেলতে পারে। মানে সমীকরণটা কিন্তু বন্ধুরা ক্লিয়ার, ভারত ফাইনাল খেলবে এটা কনফার্ম তোমরা ধরে রাখো, কিন্তু ভারতের সাথে ফাইনাল খেলবে কে? সবথেকে বেশি চান্স বাংলাদেশের। তার কারণ বাংলাদেশ তাদের পরবর্তী দুটো ম্যাচ, মানে কালকে চব্বিশ তারিখ ভারতের সাথে এবং তার পরবর্তী ম্যাচটা পাকিস্তানের সাথে, যে কোনো একটা ম্যাচ তাদের জিততে হবে। সেটা হলো ভারতের সাথে তো কালকে তারা জিততে পারবে না, কিন্তু পাকিস্তানের সাথে তারা নেক্সট ম্যাচ জিততে পারে। কিন্তু তার জন্য আজকের এই ম্যাচটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আজকের এই do or die ম্যাচে কোন টিম জিততে চলেছে? আমি বলবো শ্রীলঙ্কা। তোমরা কি বলবে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।